গাজায় জল, স্থল ও আকাশপথে ইসরায়েলের ত্রিমুখী হামলা। ফিলিস্তিনের গাজায় স্থল, জল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকাটির উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তছনছ হয়ে গেছে। এরই মধ্যে গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে এসেছে হামাস। এতে সেখানে শীঘ্রই সংঘাত থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আজ সোমবার উত্তরে গাজা নগরের তাল আল হাওয়া, শেখ আজলিন, আল সাভারা এলাকা এবং নুসেইরাত আশ্রয় শিবিরে নির্বিচারে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। মধ্য গাজার আল মোগারাকা এলাকায় ইসরায়েলের গোলা আঘাতে হেনেছে। এ অঞ্চলের আল মাগাজি শিবিরে ইসরায়েলের বিমান হামলার পর ৩ শিশুসহ ৫ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফা এলাকায় সামরিক নৌযান ও হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে।